দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় শপিং হাব হল gariahat market. গড়িয়াহাটে সেরামিক্সের বাজার কলকাতার জনপ্রিয় শপিং গন্তব্য। গড়িয়াহাটে সেরামিক্সের বিপুল সম্ভার, বাড়ি সাজানোর ফুলদানি হোক কিংবা ঘরোয়া নিত্য প্রয়োজনীয় জিনিস, চা খাওয়ার কাপ প্লেট থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক নূতন নূতন ধরনের সেরামিক্সের ব্যবহারিক জিনিস পেতে পারেন এখানে। না এলে জানতেও পারতাম না এখানে এত ধরনের সেরামিক্সের জিনিস বানানো হয়। রং আর নকশার মেলা যেন সেরামিক্সের জিনিসগুলোতে ভরে ভরে দেখা যায়। এই দোকানগুলির দোকানদাররা প্রজন্মের পর প্রজন্ম এই ব্যবসার সাথেই জড়িত। গড়িয়াহাটের এই মার্কেটে এলে কেউ খালি হাতে কখনো ফেরেন না। দাম অবশ্য কলকাতার অন্যান্য সেরামিক্সের মার্কেটের থেকে তুলনায় কম বললেই চলে, তবে এত ভ্যারাইটি অন্য কোথাও পাবেন না। দাম নিয়ে দরাদরি চলতেই থাকে, কখনো ক্রেতার মুখে হাসি তো আবার কখনো দোকানদারের মুখের উষ্ণতা। এসব নিয়েই রোজ হাজার হাজার মানুষ আসেন গড়িয়াহাটের এই সেরামিক্সের দোকানগুলিতে। গড়িয়াহাটের সেরামিক্সের মার্কেটে আছে কলকাতার সংস্কৃতি ও রঙিন জীবনের ছোঁয়া। তাই যারা শিল্প সৌন্দর্য দৈনন্দিন জীবনের মেলবন্ধন খুঁজছেন, একবার সময় করে ঘুরে আসবেন নাকি গড়িয়াহাটের এই সেরামিক্সের দোকানগুলো থেকে।